আমার স্বামীরা থানায় আটকে রাখছে। রাখার পরে তিন দিন আমরা আমার স্বামীর সাথে দেখা করছি, খাবার দিয়েছি, দিয়ে চলে আসছি। চতুর্থ দিন আট তারিখে যখন আমি খাবার নিয়ে গেছি তখন হচ্ছে আমাকে বলতেছে যে আপনার স্বামী এখানে নাই, তো কোথায় গেছে আমরা জানি না, তাকে আমরা গ্রেপ্তার করিনি। তারপর থেকে আমাকে স্বামী হচ্ছে যে গ্রেপ্তার করছে এই বিষয়টা সম্পূর্ণ অস্বীকার করছে। এরপরে আমি অ্যাডিশনাল এসপি, এসপি, তারপর হচ্ছে ওসি, এদের প্রত্যেকের দ্বারে দ্বারে একাধিকবার যাই প্রায়।
গত বছরের চৌঠা আগস্ট সাতক্ষীরা সদর থানা পুলিশ হেফাজত থেকে স্বামী জনির নিখোঁজের ঘটনাটি এভাবে বর্ণনা করছিলেন জেসমিন নাহার।
এর জন্যই তো আমি ঘুরতেছি।
ছয় মাসের শিশুকে নিয়ে স্বামীর সন্ধান চেয়ে ঘুরেছেন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর দ্বারে দ্বারে।
তো সরকারের বিশেষ দৃষ্টি আকর্ষণ।
ততদিনে কেটে গেছে এগারোটি মাস। কোনো সন্ধান না পেয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হন স্ত্রী জেসমিন নাহার। নড়েচড়ে বসে উচ্চ আদালত, গঠন করা হয় বিচার বিভাগীয় তদন্ত কমিটি। যে কমিটি পুলিশ হেফাজত থেকে জনির নিখোঁজের সত্যতা পান। এই জন্য থানার ওসি, এসআই ও জেলা পুলিশ সুপারের দায় রয়েছে বলে আদালতে প্রতিবেদন দাখিল করা হয়। আশার আলো দেখতে শুরু করেন জনির পরিবার। কিন্তু রোববার নিখোঁজের বিষয়টি পিবিআইকে পুনরায় তদন্তের নির্দেশ দিলে হতবাক হন জনির স্ত্রী। হস্তক্ষেপ কামনা করেন প্রধানমন্ত্রীর। যদিও আদালত গুরুত্ব সহকারে বিষয়টি তদন্তে পুলিশ মহাপরিদর্শককে আদেশ দিয়েছেন।
মহামান্য আদালত সন্তুষ্ট হয়ে এটা পুনরায় একটা তদন্ত প্রতিবেদনের জন্য পিবিআইকে একটা নির্দেশ দিয়েছে।
সেখানে যে আসামিরা ছিল সে আসামিরাও সেখানে স্বীকার করছে যে তার সাথে একই সাথে থানাতে রাখা হয়েছিল। এরপর পরেও বিচারক কেন যে হচ্ছে পিপিআই হাতে দিচ্ছে তদন্তের, এটা আমি বুঝতে পারছি না। কারণ আমার এইটুকু বাচ্চাকে নিয়ে আমি প্রেগনেন্সি অবস্থায় এই পর্যন্ত আসছি, আমার অর্থনৈতিক ব্যাপার আছে, আমার বাচ্চাটা একে নিয়ে আমি কীভাবে রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
এ মামলায় বারবার সময় আবেদন করায় রাষ্ট্রপক্ষের আইনজীবীর ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন জনির পরিবার। আগামী তেসরা অক্টোবর এ বিষয়ে পরবর্তী আদেশের দিন ধার্য করা হয়েছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।